কি অবস্থা?
স্যার, যে এলাকার উনিশ নম্বর ওয়ার্ডের এখন হলো সেক্রেটারি,
না, ও তো মেলা আগে থেকে তোরা খাইছে, জরিমানা
ঠিক আছে। আর ও এক হলো এই যে ইয়ে পাভেল হচ্ছে যে গণ অধিকার না, গণ অধিকারের আবার
পাবে। তুই আবার
সে জানে
আমার এলাকার নেতা,
অধিকার।
কবে আছি
এখন
আচ্ছা, কাজের কথা বলি।
জেলা যুগ্ম আহ্বায়ক।
হ্যাঁ,
নেতা এখন ওদের কাছে কিছু অভিযোগ আছে টিডিসির বিরুদ্ধে, ইভেন আপনার বিরুদ্ধে সরাসরি।
আচ্ছা, আমার বিরুদ্ধে তো অভিযোগ
না, আপনার বিরুদ্ধে বলতে আপনার সাথে ডাইরেক্ট কথা বলতে আইছি,
এই ইয়া পাভেল শোন, আমি তো শুনেছি, আমি একটু কথা বলি তারপর তোরা বল ভাই।
হ্যাঁ
তোরা আমার সাথে যেটা বলছে, তোরা আমার ছাত্র। শোনে, আমি আমি একটা কথা বলি, তোরা কিন্তু, তোরা কি ভাবিস না ভাবিস সেটা যায় না, তোরা কিন্তু আমার কলিজার যে জায়গাটা, বিষয়টা বুঝেছ?
এই জন্যই তো আপনার কাছে, অবশ্যই এই জন্য ডাইরেক্ট আপনার কাছে।
আচ্ছা, কাজ করতে গেলে পারে, কাজ করতে গেলে কম বেশি আমি কিন্তু ধোয়া তুলসীর পাতা না, কিন্তু তোরাও আমার এখানে ক্লাস করেছিস, ই করেছিস, অভিযোগ বিভিন্নভাবে আসতেই পারে।
অবশ্যই অবশ্যই না না না, কত কোনো দিনই না, ছোট কাল থেকে।
কেন আসতে পারে? যে কাজ করে তার অভিযোগ আসে।
জি স্যার, একটা কথা বলি।
আমি কিন্তু একটা জিনিস বলি সবসময়, যদি আমি কারোর সাথে কোনো সময় কোনো অবৈধ, মানে একটা কথা নিয়ে আমি কিন্তু সবসময় আমার ছাত্রদের প্রতিটা ক্লাসও বলি, কোনো অবৈধ কোনো সময় লেনদেন করি,
পাভেল স্যার বলুক পরে বলি।
হুম
তাহলে আমি তার পরের দিন আমার চাকরি ছাড়িয়ে চলে যাবো। এই চ্যালেঞ্জটা কিন্তু আমি আমার নিজের শক্তি থেকে সবসময় অলওয়েজ টাইম করি।
স্যার স্যার challenge
স্যার
হ্যাঁ, এইবার ভালো মন্দ
challenge
ঠিক আছে।
কিছু কাজ যেমন
চ্যালেঞ্জ আগেই করেন না, আগে দেখেন কি বিষয়টা কি।
না না সেই সেগুলো সেটা সেই কথাটা বলতেছি।
আমি বলছি একটা কথা বলি, আপনি কলিজার ছাত্র, আমরা আমারে কিন্তু আপনি অতটাই কাছের বলে কোথাও না, যখন যেটা পাইছি ওইটা ভাইরাল করা, ফেসবুক প্রমাণ বা ওইটা নিয়ে নিউজ করা, অনেক কিছু করা সম্ভব স্যার।
হুম, বলো। হুম হুম হুম
কোথাও না যায় আপনার কাছে আমরা চারজন এসে কিন্তু কথা বলছি।
সেই সেটা তো আসবেই।
আচ্ছা শোন, কথা বাড়ানোর দরকার না, আমি স্যারের সাথে সংক্ষেপ করি।
হ্যাঁ, এটা আর কি,
হ্যাঁ, তোমরা যেটা
স্যারও একটা মিটিং আছে। স্যার ওই যে তিন দিন বিদেশ বহিরাগত বিদেশ যাওয়ার যে তিন দিন ট্রেনিং হয়, এই ট্রেনিং এ নাকি স্যার দীর্ঘ তিন মাস বা তিন মাসের কম বেশি সময়ে ছাত্র ছাত্রীদের ছাত্রদের কাছে তিনশো করে, কারোর কাছে দুইশো করে, কারোর কাছে দেড়শো
হুম হ্যাঁ, বিদেশ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
টাকা তোলা
করে টাকাটা আপনারা মানে প্রেশার ক্রিয়েট করে নিচ্ছেন। কেন নিচ্ছেন এই মর্মে?
আচ্ছা, এবার এবার তোমাকে আমি
এটা এটা প্রমাণ
আমি শেষ
বলি,
আছে স্যার,
করি স্যার।
এইবার যেটা সত্যি কথাটা আমি তোমায় বলছি
প্রমাণ প্রমাণ আছে স্যার, হ্যাঁ
স্যার হ্যাঁ আমি বলি,
না, তোমার কথা শেষ করো, আমি
এটা প্রমাণ আছে।
আমি শেষ করি তারপর আপনি বলেন।
বলি। হ্যাঁ হ্যাঁ,
এই আঙ্গিকে তারা একটা ছাত্ররা ভিডিও ওদের কাছে দিয়েছে,
স্যার না আসার দরকার নেই,
আচ্ছা আচ্ছা
এই রনির কাছে, পাভেলের কাছে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
ক্লাস থেকে ভিডিও করে
রনি এবং পাভেল আমাকে বললো, আমি বললাম থাম, যেহেতু স্যার আমাদের সরাসরি ছাত্র, স্যারের ছাত্র আমরা সরাসরি, যেহেতু আগে এই বিষয়টা নিয়ে কিছু করার দরকার না, আমরা আগে স্যারের সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা
এটা পরশু দিনকার ঘটনা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কালকে যে মিটিং ছিল বলে আমি
আচ্ছা
প্রোগ্রাম করলাম না।
ওরা আসতে চাইছে, আমি বলছি আসার দরকার নেই, আমি সহ যাবো
আচ্ছা
হ্যাঁ, আমাদের প্রোগ্রাম ছিল আর কি।
না, গেল। এই হলো একটা স্যার। দ্বিতীয়ত হলো স্যার, নাকি বলে টাকা না দিলে এমন কথাও আপনার যারা ট্রেনার তারা বলেছে যে তোমরা সার্টিফিকেট পাবা না,
হুম আচ্ছা
এই একটা গেল। এবং ভর্তি তো আমি জানি সবকিছু অনলাইনে করা লাগে এবং অনলাইনেই আপনার আছে ফিঙ্গারপ্রিন্ট, আমি আমার জানা মতে এটা।
হুম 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 হুম
এর সাথে হয়তো বা কিছু অতিরিক্ত টাকাও নেওয়া হচ্ছে স্যার ওই দিন।
ভর্তির সময়।
হ্যাঁ, এটা কেন?
সব থেকে বড় কথা স্যার,
এবং শেষ করি তারপর
হুম, না, হ্যাঁ হ্যাঁ হুম
এবং ওদের কাছে পরবর্তী সময় ওরা এই জিনিসটা আরো তিন চারজন ছাত্রের সাথে সম্ভবত কথা বলেছে, রানিং ব্যাচ এবং কয়েকদিন আগে শেষ হয়ে গেছে, তাদের সাথে কথা বলেছে, তারা ওর কাছে স্টেটমেন্ট দিয়েছে, ভিডিও করছে ওরা, যে এখনো চা অব্যাহত।
হুম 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 হুম। আচ্ছা, এইবার আমি তোমাদের বলি বিষয়টা, মানে আমাদের এখানে যেভাবে ভিডিও কোর্সটা চলে, তিন দিনের যে কোর্সটা চলে, তিন দিনের কোর্সটা আগে চলতো এখানে ভর্তি হতো সরাসরি দুশো টাকা ফি। কত টাকা?
দুইশো টাকা।
দুশো টাকা ফি। এই দুশো টাকা ফি দিয়ে এখানে ভর্তি হতো। ভর্তি হওয়ার পরে ওরা তিন দিনের একটা কোর্স করতো। এখন এটা অনলাইনে দিয়ে দিচ্ছে। এখন অনলাইন করা বলতে যে কোনো একটা তোমার তোমার যদি একটা কম্পিউটার দোকান থাকে, সেখানে তোমার কাছ থেকেও ভর্তি হতে পারবে। এইটা অনেক রকম অনেকে অবজেকশন দেয় যে আমাদের স্যাররা ওই যারা কম্পিউটারে এই করতো এরা নাকি ধরে ধরে রাখে। আমি কালকেও এই বিষয়টি স্যারকে বললাম যে স্যার ওদের বলে দেবেন, ওরা ওরা হয়তো ব্যাচ কি করে কি কারণে ধরে রাখে যে একশো একশো করে এক একদিন ভর্তি হয়। আমি বলছি এটা দরকার নাই, আমার তিনশো সিট আছে, একবারে ওপেন থাকবে, যে পারবে ঢুকবে, যে না পারবে ঢুকবে না।
সব অনলাইন
হ্যাঁ, অনলাইনে একবারে চলে যাবে। তাহলে পরে কি হবে, যারা ওই যে ইয়ের দোকানে থাকে, কি বলে বিভিন্ন কম্পিউটার দোকানে থাকে, ওরা ওখান থেকে কোনো বেশি ধান্দা করতে পারবে না।
গেল। হুম
আমার কথাটা কি বুঝছো? মানে আমি যেটা বলছি একদম এই যে আমার একদম মানে পেশাদারি কিন্তু চেয়ারের উপর বসে কিন্তু বলছি, যদি এর মধ্যে কোনো ই থাকে।
আচ্ছা, ওইগুলো গেল। হ্যাঁ, না ওইটা তো ঠিকই আছে।
আচ্ছা, আরেকটা বিষয়, এখানে একটা আমাদের এখানে দ্বিতীয় তলায় একটা মসজিদ আছে।
হ্যাঁ দেখেছি আমরা।
এই মসজিদটা নিয়ে ওই মিজান স্যারের আমলে মসজিদটা কি করা আর কি, মানে সেখানে শুরু করে।
আগে তো মসজিদ ছিল এই যে এটা,
হ্যাঁ, এইটা ছিল। সরকারিভাবে আসলে আমাদের এখানে এই প্রতিষ্ঠানে কোনো মসজিদ নাই, আমরা সবাই মুসলমান, সেই তাগিদে।
হুম,
এবং ওই টাকাটা সর্বোচ্চ আমি আর আমার জোয়াদ্দার সাহেব এই দুজন ছাড়া কেউ কোনোদিন তুলি নাই, অন্য লোকের কাছে আমরা তুলতেও দিই নাই।
দুইজন তুলছে, কেউ তুলি না, কেউ তুলি না।
হ্যাঁ, ওখানে ওদের বলা হয়, আমি একটু বলি, ওদের বলা হয় তোমরা দুই চার পয়সা যে যা পারো, মানে সবসময় এটা আমি নিজে আমি নিজে কিন্তু বলছি, যেহেতু আমি জানি যে এখানে এই পারপাস ই করো, ওখানে কিছু আমাদের আছে এসি আছে, কটা এসি লাগানো আছে, ই করা আছে, কিনেছি সব এগুলো কিন্তু এটা নিয়ে আমাদের আমাদের এক কলিগ হচ্ছে গা
স্যার একটা কথা বল, হুম, এসি নেওয়ার জন্য টাকাটা। হ্যাঁ আপনি বলছেন না ভিডিওতে এসি নেবো।
শোন, ধৈর্য হারাস না, পরে বল।
এখনো মানে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা পরশু দিন শেষ দেওয়া হয়েছে, ওর কাছ থেকে ধার নেওয়া হয়েছিল। এখনো আরেকজন একটা দোকানে হাজার দশেক টাকা, ওই যে কুষ্টিয়া থাই গ্লাস হাউস না, ও কিন্তু পাবে
স্যার এটা কি অনুদান সরকারিভাবে আসে না?
না।
আর তারা কথাটা বলতে বলছে স্যার হচ্ছে আমার আমার একটা প্রশ্ন আমি করি
মসজিদের কোনো অনুদান সরকারিভাবে নাই, মানে এই টিটিসিতে কোনো মসজিদ হতে হবে এরকম কিছু নাই। এটা আমরা মুসলমানের তাগিদে নিজেরা ই করার জন্য
বলে।
স্যার।
এটা এইভাবে করা হয়েছে।
স্যার একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে এই টাকাটা আপনি তিন মাস মেবি হয়তো বা তুলতেছেন এই টাকাটা
হুম হুম তিন মাস তিন মাসে প্রতি ইয়ে তো তোলা হয় না, মাঝে মধ্যে এটা মাঝে মধ্যে কেউ বলতে পারবে না যে প্রতিনিয়ত তোলা হয়
সাড়ে তিন মাস
না, প্রতি ব্যাচে আপনারা টাকাটা তুলতেছেন।
না। প্রতি ব্যাচের এরকম ই না,
আচ্ছা
বলেছে স্যার।
সব ব্যাচে যে ব্যাচে যে ব্যাচে থাকতে পারা হয়, প্রতি ব্যাচে তো আবার ক্লাসই থাকে না।
আচ্ছা
খাবে?
আচ্ছা, আপনি কি হচ্ছে এটা কি প্রিন্সিপাল স্যার জানে আপনার এই ব্যাপারটা?
মানে এইটা প্রিন্সিপাল স্যার না শুধু সবাই জানে।
না না, কোনো স্যার জানেন না, স্যার
সবাই
হ্যাঁ,
স্যার জানেন না। মানে আমরা কথা বললাম, টিটিসির মানে আপনি আর সেই স্যার ছাড়া, প্রিন্সিপাল ছাড়া কেউ জানে না বলছে, মানে
স্যারের সাথে
এইটা
আচ্ছা, আপনি আপনি
আমরা
তাহলে আমাদের টিটিসির কোনো লোক, আমি বলি শোনো, কিছু মনে করো
যে
অবগত
না, তোমরা তো সবাই তো মানে এখানে কিন্তু তোমরা কেউ কিন্তু আমার কিন্তু বাইরের না, নিজেদের নিজেদের ভিতরেও অনেক সময় অনেক কিছু সমস্যা কিন্তু ঘটে, ঘটে কি না?
অবশ্যই বাইরে না। হুম হুম অবশ্যই অবশ্যই।
এইটা তাহলে কেউ তোমাদের হয়তো অতি উৎসাহিত হয়, হয়তো এরকম বলছে বিষয়টা।
হুম হুম স্যার উৎসাহিত না স্যার।
তাছাড়া
কথা বলবেন না, আর একটা কথা বলবেন না,
উৎসাহিত
হ্যাঁ এটাই,
হুম
মানে আমি দুই একবারে শর্টে ফেলতে।
হ্যাঁ
স্যার, টিটিসির ভিতরে এত বড় একটা,
এই দেখো মুরাদ ভাই, মুরাদ ভাই সেদিন এখানে তিন ঘন্টা এসে বসে থেকে গেল তার একটা ভর্তির বিষয় নিয়ে, কিন্তু সেখানে কিন্তু আমি কিন্তু ও কিন্তু আমার আত্মীয় এবং এলাকার ছেলে, একটু বেশি কিছু কিন্তু করতে পারলাম না। কি কেন করতে না ভাই দেখেন এইটা এখান থেকে একটা যদি হয় সেটা আমি আপনার ই করছি করে দেবো।
আচ্ছা স্যার, সরকারি প্রতিষ্ঠানে এত বড় একটা প্রতিষ্ঠানে একটা অনেকগুলো স্টাফ, একটা নামাজ পড়ার জন্য একটা রুম বা একটা স্থান থাকা প্রয়োজন, সেটা সরকারিভাবে নাই।
হুম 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 চল তোদের মসজিদটা একটু দেখে, ওই জায়গাটা একটু
হ্যাঁ স্যার, আমি
স্যার দেখেছি আমি।
দেখলে তোরা একটু একটু হলেও তোদের অন্তত কলিজাটা কিন্তু ঠান্ডা হবে।
দেখেছি ওটার।
স্যার দেখে আসি আসেন।
এবং স্যারকে আমি এই বিষয়টা নিয়ে স্যারকে আমি বলছি যে স্যার এইটা আর কিন্তু করতে পারবো না, কিন্তু করা যাবে না। কেন করা যাবে না? এখানে একটা ব্যাপার আছে, আমাদের লোকজন আমরা নিজেরাই অনেক সময় ওখানে যাই নামাজ পড়িনি, যে পর্যন্ত পরিবেশ হয়েছে এই পর্যন্তই যথেষ্ট, না আর বেশি কিছু করার কোনো রকম সুযোগ আসে না। এই এই
অনেক অনেক বাজে ভাবে এটা হচ্ছে বাইরে স্যার ই হয়েছে স্যার।
আল্লাহ ভালো জানে কি কি হয়েছে আমি জানি না, মানে আমি যতটুকু জানি তোরা নিজের লোক, আমি
না, আমি একটু পয়েন্টে বিস্তারিত কথা বলি স্যার।
হ্যাঁ ওই জন্যই তো ওর সাথে কথা বলেন, ছোট বিষয়
দেখা যায় ফেয়ার হবে বললো
স্যার, এখন হলো অবশ্যই প্রতিষ্ঠানে একটা মসজিদ বা নামাজ পড়ার মতো একটা স্থান থাকা প্রয়োজন।
কথা বলেন দেখেন
সেটাই।
এখন সরকারিভাবে যে যেহেতু স্যার হচ্ছে সরকারিভাবে কোনো বরাদ্দ বা স্থান নাই স্যার।
আমি নিজেও ছয় হাজার টাকা দিচ্ছি, আমার ব্যক্তিগতভাবে আমি ছয় হাজার টাকা দিচ্ছি আমার আমার নিজের থেকে ব্যক্তিগতভাবে। এরকম আমাদের টিচার আছে, কেউ দুই হাজার, কেউ এক হাজার, কেউ তিন হাজার, মানে যার যেমন সামর্থ্য সে দিয়েছে কিন্তু।
স্যার এখন সরকারিভাবে যেহেতু আমাদের এখানে কোনো স্থান নাই এবং সেই নির্দেশনাও নাই মসজিদে, মসজিদে যদি থাকতো সেই সময় দেখা যাচ্ছে যে হয়তো মসজিদটা হতো।
হুম হ্যাঁ না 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 হুম হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের নিজস্ব তাগিদে আমরা দেখা যাচ্ছে মসজিদের একটা স্থান, হ্যাঁ
ওদের ইসলামী ব্যাংক ছিল, ওদের বললাম যে আপনারা একটা কার্পেট দেন, ওরা একটা কার্পেট কিনে দিয়ে গেছে।
স্থান, হ্যাঁ সেটাই।
ইসলামী ব্যাংকের মানে কর্মকর্তারা ছিল না, এমনকি তোমরাও যদি সেরকম মানে যখন যোগ্যবান হবা না তোমাদেরও বলবো না যে তুমি একটা একটা কিছু এটা একটা দিয়ে দাও, মানে যেটা কি আর সত্যিকার কথা এটা না, না এটা চাঁদা না, এটা
স্যার দেব, চাঁদা নিয়ে একরকম আর দিয়া একরকম, অনুদান একরকম আর চাঁদা নিয়ে একরকম।
না স্যার,
এটার
ওটা
ভিডিওতে আসছে,
সাথে
ভিডিওতে আসছে স্যার চাঁদা, ওইটা দেখাচ্ছি আপনাকে।
আমি আমি যেটা বলি স্যার, ভিডিওতে আসছে আপনি বলছেন, ভিডিওটাও দেখাচ্ছি, আপনি বলছেন এরকম যে টাকা না দিলে সার্টিফিকেট দেওয়া হবে না,
হুম হুম হুম
একটা
আল্লাহর কসম করি
তো
ছেলে বলছে
যদি
এই জন্য।
স্যার।
আমি এই কথা বলি, শোনে আমি বলি এখনই আল্লাহর কসম করে বলছি, যদি আমি এই কথা বলি সৃষ্টিকর্তা যেন এখনই আমার উপযুক্ত বিচার করে।
আচ্ছা সুযোগ আপনি কথা বলছেন
আমি এটা বলছি, শোন, আমি এটা বলছি যে এই তোমরা মসজিদে হোক আর এটা কিন্তু তোমরা মসজিদে টাকা দিয়ে তোমার বাড়ি মানে যাওয়ার ভ্যান ভাড়া থাকলে না এরকম কেউ দান করবে না।
স্যার, আমি আপনাকে চিনি স্যার। হুম
বা তুমি মসজিদে টাকা দেওয়ার চাইতে একজনা ছেলে দাঁড়াও, একটা ছেলের লেখাপড়ার খরচ দেওয়া, একজনের ওষুধ কিনে দেওয়া, এটা কিন্তু বেশি জরুরি।
স্যার একটা মানুষ, হ্যাঁ অবশ্যই,
আমি সোহেল কিন্তু ওখানে বলি, কারণ আমি একটা ভালো কাজ করতে যাই যদি কাজটা যদি আমার খারাপ বেশি হয়ে যায়, কারণ আমার আমার আখের মানে শোনো, কাল মানুষের দুইটা, একটা হচ্ছে এহকাল আর একটা
আমি তো আপনাকে চিনি স্যার। হ্যাঁ হ্যাঁ,
পরকাল।
পরকাল। আমি এখানে বেশি ভালো কাজ করতে যাই, আমার যদি সেই মূল ওয়াজের যদি মানে ই যদি ছিটকে যায়, তাহলে তো সেটা আমার কাজ হলো না, আমার আরো পরিশ্রম হলো, এক্সট্রা পরিশ্রম হলো না।
বদনাম। স্যার আপনি এখন আপ স্যার আপনি এখন বলছেন আল্লাহর কসম আমি যদি এটা বলি, কিন্তু যেই ছেলে ক্লাস করেছে তার মানে আমরা হচ্ছে রেকর্ড করে ভিডিও নিছি, ও ক্লাস শোনেন ওর কথা যে আমার কাছে জোরপূর্বক টাকা দেওয়াই লাগবে, আর এই টাকা সাড়ে তিন মাস ধরেই তো হচ্ছে জোরপূর্বক দেওয়া লাগবে, সেই স্থানীয় এখানে প্রভাব খাটায়।
হুম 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 এখন রেকর্ড এটা এটা যদি কেউ বলে সম্পূর্ণ সে সে বাবা সে আক্রোশ করে বলেছে, আচ্ছা স্থানীয়ভাবে আমি প্রভাব খাটাই,
হ্যাঁ এগুলো করেছে, সে বলে
না আপনি যে, আচ্ছা না আপনি যে টাকা নেন স্যার, স্যার এটা আপনি যে আপনি
তোরা নিজেরা বল, আমি আর বলবো না, এটা এটা তোরা নিজেরা বল। আজকে মনে কর তোদের,
একটা মানুষ,
যে টাকা নেন এটা তো আর মিথ্যা না।
হ্যাঁ আমি তো তোদের কাছে বল,
একটা মানুষ স্যার
আচ্ছা আচ্ছা
টাকা নিয়ে মানে কি,
স্যার স্যার এক মিনিট,
ঠিক আছে, এইটা
টাকা আমি নিই আমার ব্যক্তিগত কারণে নিই না, কিন্তু এটা মসজিদের জন্য এটাই করি।
আমি বলছি স্যার একটা
বা এটা এটা কি আপনি কি
তোরা
মানুষ বিপদে পড়লে
আপনি কি এটাই কি হচ্ছে বা রিসিভ বা কোনো খাম তাদেরকে দিয়েছেন?
হুম এখানে কোনো রিসিভ টিসিভের কিছু না, ওই দুই চার কেউ দশ টাকা দেয়, কেউ পাঁচ টাকা দেয়, কেউ বিশ টাকা দেয়, এইরকম করে কেউ টাকা দেয় না।
না অনেক টাকা, ও বলে দুইশো তিনশোর নিচে কেউ টাকা দেয় না।
এটা কথা দুইশো তিনশো পাবেন তুমি যদি এটা যতই বলো মানে
স্যার একটা মানুষের ফল্ট হলে দোষ মিথ্যা দিয়েও কিন্তু অনেক কিছু বানায়, তাই না?
হ্যাঁ এটা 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 যদি এখন কেউ করে, এটা এটা যদি কেউ করে ধরো,
এটা তো আমরা বুঝি, কিন্তু ওই যে প্রমাণটা, ওই যে ভিডিওটা, ওইটা তো আপনি টাকা নিচ্ছেন গুনছেন, ওইটা ক্লাসের বিরক্ত হয়ে ছেলেপেলে করেছে, এটা বিরক্ত হয়ে তারা না পারে তিন মাস সাড়ে তিন মাস ধরে দেখেছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা যদি আমার অন্যায় হয়ে যায়, আমি বলতেছি এটা না, এটা যদি আমার অন্যায় হয়ে যায় আমি তো এই কাজ আর করবো না, ক্লিয়ার কথা।
অন্যায় মানে স্যার এটা তো ভাইরাল হয়ে গেছে স্যার।
কারণ মানে আমি ভালো কাজ করতে যাই যদি সেটা মন্দ হয়, তোমরা তোমরা এটা আসছো, তোমরা আমাকে বলছো, আমি এই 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 বিষয়টা তোমরা তোমরা যখনই আমাকে বলছো, তোমরা আমার স্টুডেন্ট, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী না হলে তোমরা হয়তো আসতে না।
হ্যাঁ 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 ভালো কাজ, আপনি ভালো কাজ করতে গিয়েছেন, নব্বই দিন ধরে টাকা হচ্ছে, অসম্ভব।
এটা এই এই বিশ্বাসটা কিন্তু আমি রাখি কিন্তু, বিষয়টা বুঝেছো?
আচ্ছা স্যার এই যে তিন দিনে যে করছেন, এক এক দিনে নতুন যারা আসে কয়টা গ্রুপ ক্লাস হয় ওখানে?
হুম হুম হুম
কয়টা
এই
ওইটা দুইটা
গ্রুপ?
দুইটা গ্রুপের ক্লাস হয়
দুইটা গ্রুপ, কয়জন থাকে?
দুইটা গ্রুপের ওখানে এক এক সেকশনের একটা সিস্টেম আছে।
এখানে, এক এক বিভিন্ন রকম থাকে, এক এক সেকশনে একশোটা করে করে একটা ই থাকে, একশোটা করে, একশোটা, হ্যাঁ দুইশোটা করে।
এক এক গ্রুপে এক একশোটা, মানে দিনে দুইশোটা। ওই তো একজন বললো নব্বইটা বা দুইশো তিনশো জন এরকম রেগুলার, মানে তিন দিন পর পর টাকাটা তোলে, তিন দিন পর পর তো এ কোর্স বলছে আমার কোর্স শেষ হয়ে গেলে নতুন যারা তিনজন আসে স্যার একদিন যায় ক্লাসে, একদিনে যায়
হুম হুম
হ্যাঁ বিদ্যুৎ আমি পরে ফোন দিচ্ছি, হ্যাঁ মিটিং আছে।
সে নিজের টাকা এখানে দেওয়া লাগবে। স্যার আপনার সাথে আরেকজনও আছে দেখলাম ফর্সা করে উনি টাকা তুলছে, আপনিও টাকা তুলছেন দেখলাম ভিডিওতে।
হুম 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 তো মানে কোনো কাজ একজন করতে হয় না, কি কারণে আমি বলি, কোনো কাজ যখন একজন করা হয় সেই ব্যক্তির কিন্তু শুদ্ধতা থাকে না।
আচ্ছা ওনার নাম কি? আচ্ছা উনি উনি কে? সে ওনার নাম স্যার ওই যে স্যার যে যে টাকাটা
হ্যাঁ
উনি
তুলছিলেন ওনার
হ্যাঁ
স্যারের সহকারী,
সহকারী সে সে তার নামটা কি? মানে ওই যার যে সহকারী আর কি,
ওখানে ক্লাস নেই।
ওনার নাম হচ্ছে মঞ্জুর আহমেদ জোয়ারদার।
উনি কি আছে এখানে?
জোয়ারদার স্যার ওই যে চুয়াডাঙ্গা না, না না ওই জোয়ারদার না, ভিডিও দেখা ভালো
হ্যাঁ ওনাকে একটু ডাকেন,
হ্যাঁ কিরা
জোয়ারদার না, আরেকটা স্যার দেখলাম ফর্সা করে
ভিডিওটা দেখি।
হ্যাঁ ভরসা করে তো ওনার জবাবদারি ওই তো মঞ্জুর হোসেন জোয়ারদার।
নতুন কোনো স্যার মনে হয়
যে ওনাকে একটু ডাক।
স্যারেরই সহকারী, আপনারই সহকারী।
হ্যাঁ, আমার সহকারী না, উনিও সিনিয়র ইন্সট্রাক্টর, আমিও সিনিয়র ইন্সট্রাক্টর। এখানে সহকারী কিছু নাই, এখানে সহকারী কোনো কিছু নেই।
এখন স্যার এই বিষয়টা নিয়ে তো অনেক রকম কথাবার্তা আজ দুই চার দিন ধরে চলছে, ঠিক আছে?